নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম প্রতিদিন বেড়েই চলেছে। অগ্নিমূল্য বাজার দরে মধ্যবিত্তের পকেটে যে ঝাঁঝ লাগছে তার বলার অপেক্ষা রাখে না। তার মধ্যে পড়াশোনার খরচও বেশ ব্যয়বহুল হয়ে উঠেছে। বিশেষ করে বেসরকারি স্কুলগুলির যা খরচ তা বলার অপেক্ষা রাখে না। নাভিশ্বাস উঠলেও বাচ্চাকে ভালো শিক্ষা দেওয়ার আপ্রাণ চেষ্টা করে যান বাবা মা। কোনো মতে সবটা সামলে চলেন। তবে এবার সেই ক্ষোভ বাঁধ ভেঙেছে। তাই এক অভিভাবক ক্ষুব্ধ হয়ে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, যা পোস্ট হতেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই পোস্ট ভাইরাল হতেই চারিদিকে সমালোচনা শুরু হয়েছে। কারণ তিনি অভিযোগ করেছেন বেসরকারি স্কুলগুলিতে এখন পাঠ্য বইয়ের দাম আকাশ ছোঁয়া। ক্ষুব্ধ অভিভাবক বেসরকারি স্কুলগুলিকে এক একটা শপিং মলের সঙ্গে তুলনা করেছেন। তিনি অভিযোগ করেছেন বেসরকারি স্কুলগুলিতে শিক্ষার থেকে বেশি গুরুত্ব পাচ্ছে ব্যবসা। সেই ব্যবসাতে এখন পাঠ্য বইও পড়ে। পাঠ্য বইয়ের দাম এতটাই বেশি যে সাধারণ মানুষের তা কিনতে নাভিশ্বাস উঠছে। তিনি অভিযোগ করেছেন একটি স্কুলের বইয়ের দাম ছ হাজার টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। ক্ষুব্ধ অভিভাবকের দাবি, এতে যে শুধু পড়ুয়াদের school ব্যাগ ভারী হচ্ছে তা না, তার সঙ্গে অভিভাবকদের পকেটেও চাপ পড়ছে। ভিডিওতে দেখা যাচ্ছে ওই ব্যক্তি বলছেন, আমি আজ পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের জন্য তৈরি পাঠ্য বই কিনলাম। এই বইয়ের কভার পেজ নির্ঘাত রূপো দিয়ে তৈরি করা হয়েছে। আর যদি সেটা না হয় তাহলে এই বইয়ে যত ছবি ব্যবহার করা হয়েছে সেগুলিতে অবশ্যই সিলভার মার্ক রয়েছে। সেই কারণেই এই বইগুলি এত দামি। অথবা এমনটা হতে পারে যে মুহূর্তে বাচ্চারা এই বই হাতে নেবে, সঙ্গে সঙ্গে একেবারে স্বয়ংক্রিয়ভাবে এই বইয়ে লেখা সমস্ত তথ্য বাচ্চাদের স্মৃতিতে গেঁথে যাবে। যদি এর মধ্যে একটিও না ঘটে তাহলে কেন এই বইগুলি কিনতে পড়ুয়াদের এবং তাদের বাবা মায়েদের পাঁচ থেকে ছ হাজার টাকা খরচ করতে হবে? এই প্রশ্ন তুলেছেন ওই অভিভাবক। দেখুন এই ভিডিওটি।
आज मैं फिफ्थ क्लास के बच्चे की बुक लेकर के आया हूं, देखिएगा। और इन बुक्स की जो खास विशेषता है वो आपको दिखाता हूं। इन बुक्स का कवर पेज जो है वो चांदी का है। देखिए मैं आपको अभी दिखा देता हूं, ये देखो। अरे ये तो नहीं है, तो अगर नहीं है तो कोई बात नहीं। इसके जो पिक्चर्स है, फोटो जो लगी है उस पर चांदी का अर्क जरूर है। ये देखिएगा, मैं आपको दिखा देता हूं। अच्छा ऐसा भी कुछ है, अच्छा ऐसा भी कुछ नहीं है। तो इन बुक्स की खास विशेषता ये बताता हूं कि जैसे ही बच्चा इनको हाथ में लेगा उसके दिमाग में ये पुस्तक जो है ये ऑटोमेटिक याद हो जाएगी। अगर ऐसा भी नहीं है तो फिर मैं आपसे एक बात पूछना चाह रहा हूं कि भैया ये फिफ्थ क्लास के बच्चों की बुक्स की कीमत छह हजार नौ सौ तीन क्यों, जबकि देश में नई शिक्षा नीति के तहत एक देश एक कक्षा एक पाठ्यक्रम और एक पब्लिकेशन की बात हुई थी। तो भाई ये बुक्स इतनी महंगी बेच करके प्राइवेट school वाले पहली बात तो बच्चों पर बस्ते का बोझ बढ़ा रहे हैं, दूसरा अभिभावकों की जेब पे बोझ बढ़ा रहे हैं। ऐसा क्यों कर रहे हैं? आज मैं फिफ्थ क्लास के बच्चे की बुक लेकर के आया हूं, देखिएगा। और इन बुक्स की जो खास विशेषता है वो आपको दिखाता हूं। इन बुक्स का कवर पेज जो है वो चांदी का है। देखिए मैं आपको अभी दिखा देता हूं, ये देखो।
अरे ये तो नहीं है, तो अगर नहीं है तो कोई बात नहीं, इसके जो पिक्चर्स है, फोटो जो लगी है उस पर चांदी का अर्क जरूर है। ये देखिएगा, मैं आपको दिखा देता हूं। अच्छा ऐसा भी कुछ है, अच्छा ऐसा भी कुछ नहीं है। तो इन बुक्स की खास विशेषता ये बताता हूं कि जैसे ही बच्चा इनको हाथ में लेगा उसके दिमाग में ये पुस्तक जो है ये ऑटोमेटिक याद हो जाएगी। अगर ऐसा भी नहीं है तो फिर मैं आपसे एक बात पूछना चाह रहा हूं कि भैया ये फिफ्थ क्लास के बच्चों की बुक्स की कीमत छह हजार नौ सौ तीन क्यों, जबकि देश में नई शिक्षा नीति के तहत एक देश एक कक्षा एक पाठ्यक्रम और एक पब्लिकेशन की बात हुई थी। तो भाई ये बुक्स इतनी महंगी बेच करके प्राइवेट school वाले पहली बात तो बच्चों पर बस्ते का बोझ बढ़ा रहे हैं, दूसरा अभिभावकों की जेब पे बोझ बढ़ा रहे हैं। ऐसा
বেশ মকারি করেই এই অভিভাবক নিজের ক্ষোভ তিনি জানালেন এবং পাঠ্য বইয়ে ছ হাজার টাকা দাম, পাঁচ মানে পঞ্চম শ্রেণীর এক পড়ুয়া ক্লাস ফাইভের স্টুডেন্ট, তার বইয়ের দাম ছ হাজার টাকা, এটা তিনি কোনোভাবে মানতে পারছেন না। পাশাপাশি তিনি দেশের নয়া শিক্ষানীতি নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, নয়া শিক্ষানীতি বলছে এক দেশ এক শ্রেণী এক পাঠ্যসূচি এবং এক প্রকাশনার কথা, তাহলে কেন বেসরকারি স্কুলগুলি এত চড়া দামে বই বিক্রি করছে? একদিকে তারা বাচ্চাদের school ব্যাগের ওজন বাড়াচ্ছে, একই সঙ্গে অভিভাবকদের উপর বিপুল খরচের বোঝা চাপিয়ে দিচ্ছে। কেন স্কুলগুলি এমনটা করছে? এই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়েছে। অনেকেই এই ভিডিওকে সমর্থন করে বলেছেন স্কুলগুলির নীতিতে সংস্কার আনা দরকার। একজন ব্যক্তি কমেন্টে লিখেছেন, আমাদের এমন আইন আনতে হবে যেখানে স্কুলগুলি একমাত্র শিক্ষা ছাড়া আর কিছুই বিক্রি করতে পারবে না। স্কুলগুলি নির্দিষ্ট কিছু পণ্য বিক্রি করে, যা সেই পণ্যের দাম মারাত্মক হারে বাড়িয়ে দেয়। এর ফলে শিক্ষা নির্ভর খুচরো দোকানদার ও ব্যবসায়ীরাও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আরও একজন কমেন্টে লিখেছেন, এটা একটা জোর ধাক্কা, স্কুলগুলি সত্যি শপিং মলে পরিণত হয়েছে। যারা বলছে সমস্ত কিছু এখন থেকে বা এখান থেকে কিনতে হবে, কিন্তু শিক্ষা লাভ করতে চাইলে অন্য জায়গায় যেতে হবে। মনে হচ্ছে এবার অভিভাবকদের সংগঠন তৈরি করার সময় এসে গিয়েছে, যাতে স্কুলের ফি এবং প্রকৃত শিক্ষা লাভ নিয়ে বোঝাপড়া করা যায়। আর এক ব্যক্তি বলেছেন, এটা দিনে দিনে পুরোপুরি ব্যবসায় পরিণত হয়েছে, পুরোটাই ব্যবসা, এর সঙ্গে প্রকৃত শিক্ষার কোনো সম্পর্ক নেই। আমি সপ্তম শ্রেণীর বই ও নোটবুক কেনার জন্য সাত হাজার টাকা খরচ করেছি। ভাবছেন, ভয়ঙ্কর পরিস্থিতি। এই অভিভাবক তিনি সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটি করেছেন, আরও একবার তার কথাগুলো শুনুন, যথেষ্ট গুরুত্বপূর্ণ কথা এগুলো।
आज मैं फिफ्थ क्लास के बच्चे की बुक लेकर के आया हूं, देखिएगा, और इन बुक्स की जो खास विशेषता है वो आपको दिखाता हूं। इन बुक्स का कवर पेज जो है वो चांदी का है। देखिए मैं आपको अभी दिखा देता हूं, ये देखो, अरे ये तो नहीं है, तो अगर नहीं है तो कोई बात नहीं, इसके जो पिक्चर्स है, फोटो जो लगी है उस पर चांदी का अर्क जरूर है। ये देखिएगा, मैं आपको दिखा देता हूं। अच्छा ऐसा भी कुछ है, अच्छा ऐसा भी कुछ नहीं है। तो इन बुक्स की खास विशेषता ये बताता हूं कि जैसे ही बच्चा इनको हाथ में लेगा उसके दिमाग में ये पुस्तक जो है ये ऑटोमेटिक याद हो जाएगी। अगर ऐसा भी नहीं है तो फिर मैं आपसे एक बात पूछना चाह रहा हूं कि भैया ये फिफ्थ क्लास के बच्चों की बुक्स की कीमत छह हजार नौ सौ तीन क्यों, जबकि देश में नई शिक्षा नीति के तहत एक देश एक कक्षा एक पाठ्यक्रम और एक पब्लिकेशन की बात हुई थी। तो भाई ये बुक्स इतनी महंगी बेच करके प्राइवेट school वाले पहली बात तो बच्चों पर बस्ते का बोझ बढ़ा रहे हैं, दूसरा अभिभावकों की जेब पे बोझ बढ़ा रहे हैं। ऐसा क्यों कर रहे हैं?
আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় একটা বড়সড় প্রশ্ন কিন্তু এই অভিভাবকের ক্ষোভ, এবং এই বিষয়টাকে কোনোভাবেই হালকাভাবে নেওয়া উচিত নয়। আপনারা দেখেছেন আমাদের রাজ্যেও, এই বাংলাতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন স্কুলের কর্তৃপক্ষের সঙ্গে মিটিং করেন, এক বছর বা দু বছর পর পর একটা করে মিটিং তিনি করেন, এবং সেখানে এই বিষয়টা উঠে আসে যে এই school কর্তৃপক্ষ বা এই স্কুলগুলো তারা অতিরিক্ত ফিজ নিচ্ছেন এবং অতিরিক্ত তাদের আর্থিক দিক থেকে তারা অভিভাবকদের উপর একটা প্রেশার চাপাচ্ছেন। যদিও সাময়িকভাবে সেটা কিছুটা থিতু হলেও কয়েকদিন পর আবার যেই কেসেই আবার স্কুলগুলোতে একই রকমের পরিস্থিতি। বিশেষত যারা যে নামি প্রাইভেট স্কুলগুলো রয়েছে কলকাতা সহ দেশের বিভিন্ন শহর এবং বিভিন্ন জায়গায়, সেখানে কিন্তু ছবিটা একই রকম। এই ক্ষোভ প্রত্যেকটি অভিভাবকের। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।